Good morning বন্ধুরা, বৃহস্পতিবারের একটা সুন্দর ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আর welcome back to my channel Bongodisha Sree. আজকে বৃহস্পতিবার, তো সকাল থেকেই বৃহস্পতিবারের তো একটা আলাদাই চাপ থাকে, কেননা একদিকে লক্ষী পুজো আর একদিকে আমাদের গোপালের সেবা। গোপালের সেবাটা যদিও নিত্যকর্মের মধ্যেই পড়ে, কেননা প্রতিদিনই ওর সেবা দিতেই হয় আমাদের, কিন্তু লক্ষ্মী পুজোর জন্য দুটোই বড় বড় হয়ে যায়, দুটো পুজোই বড় হয়ে যায়। তো সকাল থেকেই লেগে পড়েছি কাজে। যেমনটা হয় সকালে ঘুম থেকে উঠে আগেই বিছানা টিছানাগুলো তুলে নেওয়া, তারপরে তো রয়েছে রান্না বান্না। তবে আজকে রান্নার ঝামেলা বিশেষ একটা রাখবো না, তো ইচ্ছা আছে পটল ভাজবো, বেগুন কুটবো, বেগুনের একটা চচ্চড়ি বানাবো আর পটল ভাজা হবে, ডাল। এই আজকের প্ল্যান। তো দেখা যাক যে কতদূর কতটা করতে পারি। তবে আমি আজকের কাজগুলো একটু সময়সীমার মধ্যে বেঁধে নিয়েছি, কেননা সময়সীমার মধ্যে না বাঁধলে না কাজগুলো যেন ঠিকঠাকভাবে তাড়াতাড়ির মধ্যে হয় না। তো ভেবে নিয়েছি যে সকাল 10:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে যতটা কাজ করার করে নেব। তার মধ্যে যদি রান্না আমায় একটা বাদও দিতে হয় তো দিয়ে দেবো, কিন্তু কাজটা আমাকে 10:30টার মধ্যেই শেষ করতে হবে, তারপরেই পুজো দেওয়ার পালা। তো সেই জন্য যেরকম ভাবলাম সেরমভাবেই কাজটা আজকে সকালে শুরু করলাম। সকাল সকাল তাড়াতাড়ি করে বিছানা টিছানা সব গুছিয়ে ফেললাম।
দেখো বন্ধুরা, এদিকে একটু পটল কেটে নিচ্ছে মা, কেননা আজকে বেশি কিছু রান্না হবে না। আজকে যেহেতু বৃহস্পতিবার, দুটো পুজো রয়েছে বড় বড়, ওই জন্য আজকে শুধু পটল ভাজা আর একটু বেগুন ভর্তা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি একটু কয়েকটা বেগুন কেটে নিচ্ছি।
বসো।
এদিকে দেখো আরেকজনের কাণ্ড। আমরা ওদিকে সবজি কাটছি, মা তো নিচে বসে কাটছে আর আমি চেয়ারে বসে কাটছি। আর ততক্ষণে আমাদের মহারানী কোথা থেকে ন্যাকড়া ফ্যাকড়া জোগাড় করে সেটাকে ছিঁড়ে কুটি কুটি করে নিজের মতন করে চারিদিক নোংরা করছে। দেখো শুধু তোমরা দেখেছো কি বদমাইশি করছে। আর এদিকে আজকে যেরম বলেছিলাম পটল ভাজা করে নিচ্ছি। দেখো পটলগুলো ভেজে নিচ্ছি।
দেখো দেখো বন্ধুরা, কেরম ঘাড় বেঁকিয়ে বসে আছে দেখো। কি পুজোটা কি আমি দেবো না তুই দিবি? তুই দিবি পুজো? তুমি দেবে পুজো? তুমি দেবে? দেখছো কেরম পুজো আমি দিতে যাবো, চান করে উঠেছি, ব্যাস উনি উঠে গেছেন। কে দেবে পুজো? চ, ওই দেখো, দেখছো কেরম লাফ মেরে উঠে গেছে, উঠে আবার এখানে তাকিয়ে রয়েছে দেখো। সত্যি। চ চ চ চ চ চ চ চ, আমরা পুজো দেবো, চ। হ্যাঁ এই যে, এই যে ফুল ফুল ফুল, চলো চলো। এবার ওকে ছাদের দরজা খুলে দিতে হবে। এবার ও ছাদে ঘোরাঘুরি করবে, দৌড়াদৌড়ি করবে, আর আমি পুজো দেবো। দেখেছ? কালকে কাচাকুচির জামা কাপড়গুলো মেলা আছে, ওটা আজকে তুলতে হবে। পুজো টুজো দিয়ে একবারে তুলে নেব। বন্ধুরা চান করে চলে এসেছি। আজকে এমনি আকাশ তো মেঘলা, সকালের দিকে 9টা সাড়ে 9টার দিকে একটু বৃষ্টি হয়েছে হালকা, তাও একটা গরম ভাব রয়েছে। হ্যাঁ তো হালকা, তার মধ্যে এ তো চান করে এলে যা ধাপাধাপি করে এই চার্লিটা, মানে ওকে সামলাতে গিয়ে অর্ধেক হাঁপিয়ে যাবে মানুষ। যাই হোক, তো চলে এলাম। আজকে বৃহস্পতিবার, অনেক দিন হয়ে গেল, মানে 2-3 সপ্তাহ যাবৎ শুধু পাঁচালির গানটা চালিয়েই পুজো দিই, নিজে আর পড়া হয় না। তো আজকে ইচ্ছা আছে পড়ার, তো চলো পুজোটা দিয়ে ফেলি।
আর রান্না করলাম হচ্ছে পটল ভাজা করলাম। ভেবেছিলাম তো ওই বেগুন ভর্তাটা করব, তো বেগুনটা তুলে রেখে দিলাম, কেননা বেগুনটা না মানে কুটে রেখেছি কিন্তু বেগুন তুলে দিলাম, কেননা বেগুন করতে গেলে আরেকটু দেরি হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার তো এই 11টা বেজে গেল দেখো না সব কাজ করতে করতে। এবার এই পুজো দেবো, তো পুজো দিতেও অনেক সময় লাগবে, সেই জন্য বেগুনটা তুলে রাখলাম। পটলটাই সাফিসিয়েন্ট ভাজা হয়েছে, দুবেলা হয়ে যাবে আমাদের। আর ওইদিকে একটু পাঁপড় ভেজে নিয়েছি, ব্যাস ডাল আছে, খেয়ে নেবো। দুজনার নিয়ে অত ভাবতে লাগে না। তা চলো এবার পুজোটা দিয়ে ফেলি। ঘরটা মাজতে হবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম লক্ষ্মীনারায়ণং নমঃ, ওম লক্ষ্মীনারায়ণং নমঃ, ওম লক্ষ্মীনারায়ণং নমঃ। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ। ওম সরস্বতী দেব্যই নমঃ, ওম সরস্বতী দেব্যই নমঃ, ওম সরস্বতী দেব্যই নমঃ। ওম কার্তিকেয় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম কার্তিকেয় নমঃ। ওম কালিকায় নমঃ, ওম কালিকায় নমঃ, ওম কালিকায় নমঃ।
নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়ে আসি মণিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ঘটিছে দুর্গতি। ব্রত সার এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুপন্থে স্বর্গেতে গমন। যেবা পরে যেবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি ভরে বর যার যাহা লয় মন। সিঁথিতে সিন্দুর দাও সব এও মিলে, উলুধ্বনি দাও সব অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এ ব্রতীর যে থাকো যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগৎ মোহিনী, দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী, অগতির গতিমাতা তুমি নারায়ণী, ভগবত বৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনা ভুভার হারিণী, ভবরাধা তুমি মাতো শ্যাম আরাধিতা, পদ্মছায়া দানে কৃপা করো জগন্নাথা। দুর্গতি সাগরে পারে ডাকি তোমা আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এতে বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দ সেই শ্রীলক্ষ্মী নারায়ণ। ভূমিতে গড়িয়া নতি থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্রীপর্ণা যে মাগিছে নত শিরে, সে মোর ঘরে হয়ে অধিষ্ঠান।
দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহং শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহং শরণं গতঃ। দেবকী সুত গোবিন্দ বাসুদেব জগৎপতে, দেহি মে তনয়ম কৃষ্ণ ত্বামহং শরণं গতঃ।
দেখো বন্ধুরা, আমি খেতে বসে গেলাম, লাঞ্চ করছি এবার। এই আজকের তো এই মেনু, পটল ভাজা, কাঁকরোল ভাজা আর এক পিস লেবু, ভাত দিয়ে খাচ্ছি। আর ওদিকে ডাল রয়েছে, এই যে এখানে ডাল করা হয়েছে। ব্যাস, এই হলো আজকের মেনু।
বিকেল বিকেল একটু ছাদে উঠে গেলাম বন্ধুরা। আর সূর্যের আলোটা কত সুন্দর লাগছে দেখতে, দেখো। তো উঠে গেলাম ছাদে একটু ঘোরাঘুরি করতে চার্লিকে নিয়ে। আর জামা কাপড়গুলো তো দুপুরবেলায় তুলতে ভুলে গেছিলাম, পুজো দিয়ে চলে এসেছিলাম, তাই এখন তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আজকের বৃহস্পতিবারের অনেক কাজ, অনেক ইয়ের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই ব্লগ তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।